আমরা এর আগে কনজিউমার রাইটস নিয়ে অনেক ভিডিওই করেছি, কিন্তু আজকে আপনাদের একটা গল্প বলবো। হয়তো এটা শুনে আপনাদের হাসি পেতে পারে। আসলে এই যে আমার হাতে দেখছেন এই প্রোডাক্টটা, এটা আমার একটা দাদা কিনেছিল। তো তারপরে দেখে যে এটার ডেট এক্সপায়ার হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই বিক্রেতার একটা দায়িত্ব ছিল যে ডেটটা দেখার। অবশ্য ক্রেতারও এটা দেখা উচিত ছিল যে ডেটটা এক্সপায়ার হয়েছে কিনা। এক্ষেত্রে দুই পক্ষেরই ভুল বা দোষ আছে। বিক্রেতাকেও দেখে বিক্রি করতে হতো আর ক্রেতাকেও ডেটটা দেখে কিনতে হতো। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা ফেস ক্রিম। এটা মুখে মাখলে দেখাচ্ছে যে মুখে সৌন্দর্য আসে, কিন্তু যেহেতু এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাহলে স্বাভাবিকভাবে এটা মুখে মাখলে মুখে অনেক কিছু বেরোতে পারে। এছাড়াও স্কিনের ক্ষতি হতে পারে, স্কিন ড্যামেজ হতে পারে। শুধু স্কিন কেয়ারের ক্ষেত্রে না, ফুড বা যে কোনো খাবার কেনার ক্ষেত্রেও আপনারা সচেতন থাকবেন। খাবার কেনার ক্ষেত্রে খাবারটা ভালো করে দেখে নেবেন যে সেটা এক্সপায়ার হয়েছে কিনা, কারণ এক্ষেত্রে বিক্রেতার দায়িত্ব নয়, ক্রেতারও এটা দায়িত্ব আছে। এই যেমন প্যাকেটের খাবার, বিস্কুট, কেক, এগুলো। এছাড়া যাবতীয় দ্রব্য, বস্ত্র যাই কিনুন না কেন দেখে শুনে কিনবেন, কারণ অনেক সময় বস্ত্রও ছেঁড়া ফাটা বের হয়। যদিও আইনে সমস্যা সমাধানের পথ ঠিকই আছে, কিন্তু বিক্রেতাদেরও একটা রেপুটেশন আছে, তাদেরও একটা মান সম্মান আছে। যদি তারা ডিফেক্টিভ প্রোডাক্ট বিক্রি করে তাহলে তাদের রেপুটেশন নষ্ট হবে, এছাড়াও ক্রেতার সঙ্গে তাদের সম্পর্ক কিন্তু নষ্ট হবে। তাই সমাজে একসঙ্গে বাঁচতে হলে ক্রেতা ও বিক্রেতা দুজনকেই সচেতন থাকতে হবে। আর আমাদেরকেও লক্ষ্য রাখতে হবে যে বিক্রেতার রেপুটেশন যাতে নষ্ট না হয়, তারাও যেন ব্যবসা চালিয়ে যেতে পারে। আর ক্রেতাকেও এটা লক্ষ্য রাখতে হবে যে কেনার সময় যেন প্রোডাক্টটি ভালোভাবে যাচাই করে নেয়। এই ভিডিওটা বানানো সামাজিক সচেতনতার স্বার্থে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।